মাগো তুমি আমার জন্য দোয়া করিয়া দিও, আমি মনে হয় বিদেশ থেকে আর ফিরতে পারবো না। এবার মা বলে, সন্তান রে তুই বিদেশে যা, আমি মা দোয়া করে দিলাম, তুই অনেক বড় হইবি। তবে সন্তান শুন, আমার মনে হয় আমি মাকে তুই মনে হয় আর আইসা পাইবি না। এই কথা বলতে না বলতে সন্তান বিদেশে গিয়ে টাকা পয়সা অর্জন করেছে, বাড়ি গাড়ি অর্জন করিয়া যখন যেই দিন দেশের মধ্যে ফিরবে, এমন সময় হঠাৎ শুনতে পাই জনম দুঃখিনী মার দুনিয়াতে নাই। এবার সন্তান দৌড়াইয়া হাউমাউ করতে থাকে রে। বাড়িতে আসা মাত্রই দেখে কি জানেননি, এলাকার মানুষগুলা মার লাশটাকে দৌত করিয়া সুন্দর করিয়া জানাজার ময়দানে নিয়ে গেছে। এলাকার মানুষ যখন সবাই লাশকে সামনে নিয়ে দাঁড়ায় আছে, এবার সন্তান মায়ের সামনে আইসা এই লাশের গলার মধ্যে জড়াইয়া ধরে বলে, আম্মা, বলেন না আল্লাহু আকবার। ও মা, তুমি যে বলছিলে আমি তোমাকে আইসা পাইব না, মা গো আর বাড়িতে যাব না, যেই বাড়িতে তুমি নাই মা, যেই ঘরে তুমি নাই ওই ঘরে আমি গিয়া কি করব মা, তুমি যেই ঘরে নাই আমি কাকে আম্মা বলিয়া ডাকবো মা গো, বলে যাও না, একবার বলে যাও, এখন আমি কাকে আম্মা বলিয়া ডাকবো। দুইটা ছোট ছোট মেয়ে বাচ্চাগুলা লাশের সামনে একটা গাছের কিনারার মধ্যে গড়াগড়ি করতেছে। এই দৃশ্যটা আমি নিজে দেখেছি ব্রাহ্মণবাড়িয়া বাদগর ফাটা পুকুর পার মসজিদের এই যে উত্তর পাশে জায়গার মধ্যে দুইটা মেয়ে বাচ্চা মার লাশের সামনে দাঁড়াইয়া মানুষের সামনে লজ্জায় আসতে পারতেছি না, আবার মার মোহাব্বতে বাড়িতেও যাইতেছি না। ছেলেটা বলে, মা না আর যাব না, বাড়িতে মা যাব না, বলো না দেখি এখন বাড়িতে গিয়া কি করব, কাকে আম্মা বলিয়া ডাকবো, ও মা আর যাব না। মেয়ে বাচ্চাগুলো কান্নাকাটি করে। এই দৃশ্য দেখিয়া চিন্তা করলাম এমন একটা সময় আসবে আমাদের আব্বা আম্মাও দুনিয়া থেকে কোন জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি, হ্যাঁ জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। মা বেঁচে নাই তার মতো দুঃখী নাই। কথা কোন ঠিক না বেটি কি? মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। ও মা গো জান্নাতের ছাবি আমার মা, মা গো জান্নাতের ছাবি আমার মা, জান্নাতের ছাবি ছাবি মা গো জান্নাতের ছাবি আমার মা। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাত তো অনেক দূর, অনেক দূর। এই জন্য আপনি তো আল্লাহকে কোথায় পাইবেন? যদি আপনি এই মুহূর্তে বলেন হুজুর আল্লাহ কোথায় আছে, আল্লাহ তো সর্ব জায়গাতে আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আপনার আম্মা কি দিয়া দিচ্ছে, আপনার আব্বা কি দিয়া দিছে, যাহাতে করে তাদের খেদমত করে আপনি জান্নাত অর্জন করতে পারেন। শুধু তা নয়, এক সন্তান যখন পৃথিবীর মধ্যে ছোট্ট থেকে বড় হয়েছে, বড় হবার পর এবার সন্তান মার কাছে গিয়া বলতেছে, মা গো তুমি আমার জন্য দোয়া করিয়া দিও, আমি মনে হয় বিদেশ থেকে আর ফিরতে পারবো না। এবার মা বলে, সন্তান রে তুই বিদেশে যা, আমি মা দোয়া করে দিলাম, তুই অনেক বড় হইবি। তবে সন্তান শুন, আমার মনে হয় আমি মাকে তুই মনে হয় আর আইসা পাইবি না। এই কথা বলতে না বলতে সন্তান বিদেশে গিয়ে টাকা পয়সা অর্জন করেছে, বাড়ি গাড়ি অর্জন করিয়া যখন যেই দিন দেশের মধ্যে ফিরবে, এমন সময় হঠাৎ শুনতে পাই জনম দুঃখিনী মার দুনিয়াতে নাই। এবার সন্তান দৌড়াইয়া হাউমাউ করতে থাকে রে। বাড়িতে আসা মাত্রই দেখে কি জানেননি, এলাকার মানুষগুলা মার লাশটাকে দৌত করিয়া সুন্দর করিয়া জানাজার ময়দানে নিয়ে গেছে। এলাকার মানুষ যখন সবাই লাশকে সামনে নিয়ে দাঁড়াইয়া আছে, এবার সন্তান মায়ের সামনে আইসা এই লাশের গলার মধ্যে জড়াইয়া ধরে বলে, আম্মা। বলেন না আল্লাহু আকবার। ও মা, তুমি যে বলছিলে আমি তোমাকে আইসা পাইব না, মা গো আর বাড়িতে যাব না, যেই বাড়িতে তুমি নাই মা, যে ঘরে তুমি নাই ওই ঘরে আমি গিয়া কি করব? মা তুমি যেই ঘরে নাই আমি কাকে আম্মা বলিয়া ডাকবো? মা গো বলে যাও না, একবার বলে যাও, এখন আমি কাকে আম্মা বলিয়া ডাকবো? দুইটা ছোট ছোট মেয়ে বাচ্চাগুলা লাশের সামনে একটা গাছের কিনারার মধ্যে গড়াগড়ি করতেছে। এই দৃশ্যটা আমি নিজে দেখেছি ব্রাহ্মণবাড়িয়া বাদগর ফাটা পুকুর পার মসজিদের এই যে উত্তর পাশে জায়গার মধ্যে দুইটা মেয়ে বাচ্চা মার লাশের সামনে দাঁড়াইয়া মানুষের সামনে লজ্জায় আসতে পারতেছি না, আবার মার মহাব্বতে বাড়িতেও যাইতেছি না। ছেলেটা বলে, মা না আর যাব না, বাড়িতে মা যাব না। বলো না দেখি এখন বাড়িতে গিয়া কি করব, কাকে আম্মা বলিয়া ডাকবো? ও মা আর যাব না। মেয়ে বাচ্চাগুলো কান্নাকাটি করে। এই দৃশ্য দেখিয়া চিন্তা করলাম এমন একটা সময় আসবে আমাদের আব্বা আম্মাও দুনিয়া থেকে চলে যাবে, ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য বাবাজিরা আমার অন্যদিকে যাব না, আলোচনা শেষ করে আনতেছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাদেরকে আব্বা আম্মা দান করেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন যাদের আব্বা আম্মা দুনিয়াতে আছে, যাদের আব্বা আম্মা নাই তাদের জন্য স্বয়ং কোরআনে কারিমে সূরা বানি ইসরাঈলের মধ্যে একটা আয়াত দিয়া বলে দিচ্ছেন, বান্দারে শোনো শোনো, জীবিত থাকুক অথবা না থাকুক, তোমরা সকলে মিলিয়ে আব্বা আম্মার জন্য এই দোয়াটা করো। সকলে আমার সঙ্গে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। হ্যাঁ জবান লাড়ে এখন, রব্বির হামহুমা কামা আব্বা আম্মা যাদের আছে মাবুদ খবরে মাফ করে দাও আজকের মাহফিলের খাতিরে। কোন আমিন, কোন আমিন, আর জোরে কোন আমিন, আমিন। যদি দোয়াটা কবুল হয়ে যায় তাহলে প্রত্যেকটা মানুষের আব্বা আম্মাকে জান্নাত দিবে কে? দিবে কে? দোয়া কবুল হয়ে যায়। এই জন্য আমরা এখন শুধু আব্বা আম্মার জন্য দোয়া করব। বাবাজিরা আমার আলোচনা আর দিয়ে করবো না, যেহেতু আমার পাশে আমার ওস্তাদ বসে আছেন। আমি বলবো ইনশাআল্লাহ হুজুরকে যে আজকের মাহফিল যারা করেছেন, যিনি করেছেন, টাকা পয়সা খরচ করে এই দোয়ার ইন্তজাম করেছেন, বলুন তো দেখি সেই দোয়ার ইন্তজাম যে করেছেন পুরস্কার দিবে কে? একমাত্র আল্লাহ তাআলা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।